চাষা বন্ধুদের আমি নমস্কার জোহার জানাই। আমি Manoranjan Mahato, culture education group. আপনারা বুঝতেই পারছেন এখন জ্যৈষ্ঠী মাস আমাদের, এটাতে রোহিন্ত বা পাইরালেও ডাহা হলেও এখন কেটকিয়ে পড়েছে, মানে সাঁকরাত পর্যন্ত। এই যে চাষাদের যে বীজ ফেলা, এটা না হলে চাষাদের তো ভাই বাঁচার কোনো রাস্তা নাই। এরা হচ্ছে আদিম মানুষ, এরাই দেশের কর্ণধার। তো এদেরই আজকে অবহেলা, কিন্তু চাষারা ওদের কোনো ছাড়ে নাই, সরকার তো চাষারাকে ভালছে নাই। তবে এক চাষা এসেছেন, ইনাকে আমি জিজ্ঞেস করে নিব। দাদা নমস্কার, জোহার। আমি Manoranjan Mahato, culture education group.
জোয়ার।
তো আপনি আজকে আপনাকে বাস্তবিক চাষা বন্ধু বুঝান যাচ্ছে কি ভাই, ক্যামেরাম্যান একদম চাষা বুঝানছে। তো আপনি আজকে এই যে গোবিন্দ ভাইয়ের কিষাণ মিত্র পাওয়ার টিলার আসলেন, তো আপনি কিনলেন, মেশিন কিনলেন, তো কোন মেশিনটা?
হ্যাঁ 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 মেশিন কিনলাম। ওই এইটা রেটো কোম্পানি।
আচ্ছা, রেটো কোম্পানি। এই যে দেখান, রেটো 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 কিনলেন।
হ্যাঁ, এই যে রেটো রেটো। হ্যাঁ,
তো এটা আপনি কত কিনলেন, কততে?
ও পঞ্চা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার। তো আপনি মানে জিনিসটা চালাই বুঝতে পারলেন, আর কী কী কাজ বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো এছাড়া আপনি চাষের চাষ করার ছাড়া আর আর কী কী কাজে লাগবে
এ এটা ধান কাটা তো লাগবে বলছি।
বলছে না?
হ্যাঁ
আর জল তোলা
হ্যাঁ, জল তোলা আছে, এটা ইয়েতেও লাগবে কি আলু চাষের জন্য লাগবে বলছি।
বলছে, মানে মাল্টিপারপাস কাজ হবে।
হ্যাঁ আর হ্যাঁ, মাল্টিপারপাস কাজ হবে।
আচ্ছা, আপনাকে তেল মোবিল ঢালিয়ে ওসব দেখালো, দেখাচ্ছে তো?
হ্যাঁ, সব দেখেছি। হ্যাঁ,
তো আপনি কত তেল লাগবে আপনি চালাবেন ঘন্টায় কি বললো?
ঘন্টায় ওই মানে নশো বললো, নশো এক লিটারের মধ্যে থাকবে।
নশো এক লিটার মধ্যে দেড় বিঘা পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখুন এখন যে চাষার যে মানে মানুষ পাচ্ছে না, লেবার নাই, কেউ সব তো শৌখিন হয়েছে, কাজ করছে নাই, তাহলে তার জন্যে এটা ভালো হবে, ভালো হবে না?
হ্যাঁ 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 শৌখিন। হ্যাঁ, এটা ভালো হবে।
এখন তিনশোর আগে কোনো লেবার মিলে নাই,
হ্যাঁ, ভালো। না না, তিনশোর এপারে মিলবে না, না না।
মিলবে নাই। তো আপনারা একটা পরিচয়টা দিয়ে দেন, কোথা থেকে এসছেন, আপনার নাম কি?
আমার নাম ফণীন্দ্রনাথ মাহাতো, মানে গ্রাম পোস্ট মানে গজাশিমুল, আর থানা ঝাড়গ্রাম, আর আর ঝাড়গ্রাম জেলাও।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন মানে বর্তমান দিনে এটাই চাষ করবেন যে ধান ধান ফেলবেন।
হ্যাঁ, এটা এটাতেই চাষ করে। হ্যাঁ, ফেলবো।
আচ্ছা, তাছাড়া আপনি আরও যে এই কোনোদিন মানে হাল হালের কাজ তাকে করতে নেই, হাল হাল ছিল আপনার,
হ্যাঁ, আগে ছিল হাল, হাল অনেক দিন।
এখন আপনি এটাতে চেষ্টা করবেন কাজ করার।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো এটাতেই কাজ করার। হ্যাঁ
তো আর আপনাকে কি কি বলবো, এটা আপনি যখন ভালো করে বুঝে নিয়েছেন, তো তাহলে আর এই যে আপনি এখানে আসলেন, তো এটাতে এখানে যে পৌঁছাবার যে মানে ক্যারিং কস্ট, ওটা আপনাকে লাগবে কি?
হ্যাঁ, না তো কোম্পানি পৌঁছে দিচ্ছে, পৌঁছে দিচ্ছে।
কোম্পানি পৌঁছে দিবে। তাছাড়া ওর সাথে আর আর কি কি দিবে বললে? ওটা
ওই তো ক্যাজুয়াল ইয়ে দিচ্ছে, ক্যাজুয়াল দিচ্ছে, হাল বা ফাল যেটা আছে ওটা দিচ্ছে।
ক্যাজুয়াল দিবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আপনি যাক মানে খুশি মনে হচ্ছে এখন নিয়ে যাবেন আজকেই, একদম নিয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আজকেই নিয়ে যাবো। হ্যাঁ,
ঠিক আছে, ক্যামেরা আরও দেখান। এই যে দেখুন, এটাও তো বোধহয় রোটই।
এটাও রেটো।
আর এইটা হলো, এটা কি বড় রেটো দেখে এলেন, এটাও দেখুন, এটা কত এইচপি কে যান মিস্ত্রি একটু বলে দেন। এটা দশ এইচপি। এর দাম কত আছে?
এর দাম হচ্ছে আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা। দেখেলেন, ওটা ছোটো রেটও, এটা বড় রেটও, দেখেলেন। তাছাড়া ওইটা, এটা কি একটা দেখান, এটাও মিস্ত্রি দেখান দেন। এটা কি মিস্ত্রি? এটা এ এ মিস্ত্রি, এটা বলো, এটা কি মেশিন?
রিপেয়ারিং হচ্ছে। এটা কামা
কামা। এটা রিপেয়ারিং হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখুন ওটা রিপেয়ারিং হচ্ছে, এই যে দেখালেন, রিপেয়ারিংটা দেখান দেন, এখানে সব হয়।
রিপেয়ারিং হাটে আছে।
দেখুন, দেখান মিস্ত্রি, এ মিস্ত্রি একটু বলে দেন কী কী রিপেয়ারিং হচ্ছে, দেখান দেখান দেখান, আমার কিষাণ বন্ধুরা দেখান দেন। মিস্ত্রি বলি, বলো বলো, এ মিস্ত্রি বল রে ভাই, এদিকে পেছন দিকে, পেছন দিকে, এদিকে ক্যামেরায় বলুন। হ্যাঁ, কী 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 খারাপ হয়েছিল বলে দেন।
এ যে ইয়ার গভর্নর ভাঙিয়ে গেছে।
ওটা লাগান দিচ্ছেন, ওটা ওটা তো আপনার ফ্রি, কোনো কষ্ট লাগছে নাই।
হ্যাঁ, না না
মানে এখানে আপনার যাদের ভাঙাটুরা হবে সেটাও আপনি বানিয়ে নিতে পারছেন, মানে উইদাউট কস্টে, কোনো কষ্ট লাগছে নাই।
না।
তাহলে দেখেলেন এখানে ওই জিনিসটা আপনাদের যেটা ওয়ারেন্টি বা গ্যারেন্টির কথাটা যেটা বলছিল সেটা দেখুন বাস্তবিক মানে কথাটা প্র্যাকটিক্যাল দেখা যাচ্ছে। আর এই মেশিনটা কী মেশিনটা বললেন, এটা একটা, এটা বলে দেন কামা। এটা এটা কত এইচপির কেজান কামা?
Ten H P,
Ten H P. আর দাম কত কেজান মিস্ত্রি বলে দাও, মিস্ত্রি এর কত?
আশি হাজার।
আশি হাজার। তো দেখুন আপনারা যে যেমন চাষা আসবেন, আসে দেখুন এই যে মেশিন এখন থাককে থাক আছে, আপনাদের পছন্দ মতো নেন আর ছানাপোনাকে মানুষ করুন, চাষ করান। আর এই গোবিন্দ ভাইয়ের পাওয়ার টিলার আসুন, তাই তো, আর সস্তায় কিনুন, আসে দেখা করুন, বা এখানে অর্ডার করলেও পাঁচ হাজার টাকা দিতে হয়, তারপরে বাকি পয়সা ওখানে দিবেন, এটারও সুবিধা আছে, বুক করতে হয় অর্ডার, ঠিক আছে। তো আপনারা আমার চ্যানেল দেখুন, Culture and Education Group, আর আপনারা কমেন্ট করে জানাবেন যদি কোনো আমার ভুল থাকে। তো ঠিক আছে, জয় জওয়ান জয় কিষান, ঠিক আছে।